প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত রাতে আমরা একটা মর্মান্তিক ভিডিও দেখেছি যে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের প্রতিবাদ সভা থেকে যখন আইনশৃঙ্খলা বাহিনী গণ অধিকার পরিষদকে প্রতিহত করছিল, তখন ভিপি নূর তার অফিসের সামনেই আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক বর্বরোচিত হামলার শিকার হয়েছে, যাতে সে আহত হয়ে এখন হসপিটালে চিকিৎসাধীন আছেন। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি এবং দাবি করছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন ভিপি নূর খুব দ্রুততম সময়ের মধ্যে সে সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে এসে গণতন্ত্রের জন্য কাজ করতে পারেন, দেশের মানুষের জন্য কাজ করতে পারেন। প্রিয় দর্শক, এই আক্রমণ শুধু যে একটা দলের প্রধানের উপরে বা একটা দলের নেতাকর্মীর উপরে আক্রমণ তা নয়। আমি মনে করি যে আমাদের যে প্রত্যাশিত আকাঙ্ক্ষিত এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ভণ্ডুল করার হয়তো এটা একটা ষড়যন্ত্র পরিকল্পিতভাবে। আমরা ইতিহাস ঘাটলে দেখব যে অনেক নির্বাচনে রাজনৈতিক বড় নেতাদেরকে হত্যা করে নির্বাচনকে প্রতিহত করা হয়, নির্বাচনকে ভণ্ডুল করা হয়। আমি মনে করি এর মধ্যে দেশি বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। তাই আমি সকল রাজনৈতিক দলকে আরো অ্যালার্ট হওয়ার জন্য বলবো এবং সবাইকে খুঁজে বের করার অনুরোধ করব যে এই ষড়যন্ত্র কোথা থেকে শুরু হয়েছে। কারণ আমরা দেখেছি 2018 সনে এই ভিপি নূর কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যে সফলতা পেয়েছিল, সেই সফলতাই কিন্তু 2024-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোটা সংস্কার বিরোধী আন্দোলন করেছিল, সেটা তারা স্পিরিট পেয়েছিল এবং সেটা থেকেই সেই কোটা সংস্কার বিরোধী আন্দোলন থেকে ছাত্র জনতার আন্দোলন পরিণত হয়ে একটা গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তা আমি সকল রাজনৈতিক কর্মীদেরকে বলবো যে আমাদেরকে আরও সতর্ক হতে হবে এবং আমি সরকারের কাছে দাবি জানাবো, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন উনি এমন একটা নির্বাচন দিতে চান যেটা ইতিহাসে একটা সুষ্ঠু নির্বাচন হিসাবে প্রতিফলিত হবে। এই কথাটা যদি সত্যি হয় তাহলে আমি বলবো এই ব্যাপারে প্রধান উপদেষ্টা স্পেশাল নজর দিবেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করার জন্য বলবেন। কারণ আমরা এই বিগত মাসগুলিতে দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই তার যোগ্যতা প্রমাণ করতে পারছেন না এবং সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যে মোটিভেশন করা দরকার পুলিশদেরকে সেটা করছেন না এবং এই পুলিশ বাহিনীতে ফ্যাসিস্ট সরকারের অনেক লেজুর ভিত্তিক অফিসার আছে যাদেরকে বলা হতো পুলিশ লীগ, সেদেরকে এখনো অপসারণ করা হয়নি, যার জন্য বর্তমান পরিস্থিতি হয়েছে। এবং আমি আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে সরকার এই জন্য বিধিগত ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।